ভাই এইসব পর্দা ভাই কটা করে কালার হয় ভাই?
আপনার আনলিমিটেড কালার আছে, যে কোনো ডিজাইনের 3টা 4টা করে কালার পড়বে। দেখেন মাত্র 350 টাকা নেট সহ, দেখেন মাত্র 350 টাকা। এই যে যারা তুর্কি পর্দা করছেন এসি করার জন্য, আলো বাতাস আসবে না, একবার black out, 100% black out.
জি
একটা পর্দা ওয়েট হবে 3 থেকে 4 কেজি। এগুলো 100% black out, 2 in 1। Back সাইডে ব্যবহার করতে পারবেন, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন, দোনো সাইডে ব্যবহার করা যাবে। মাত্র 280 টাকা। এই যে আরেকটা হিট ডিজাইন দেখেন, রুইতন ডিজাইন। এই যে হাজারগুলো 12টা কালার দেখেন, টাকা মাত্র 280 টাকা 4 কুচির পর্দা, 280 টাকা 4 কুচির পর্দা দেখেন। এই যে গার্ডেন কফি দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইয়া। ভাই আপনারা শপে তো আছে ভাই নতুন নতুন সব পর্দা কালেকশন আছে।
ইনশাল্লাহ ভাই, যে একবার নতুন কালেকশন ভাই, যে মাত্র 135 টাকা পিস, 135 টাকা একবার অফার রেট।
135 টাকা। ভাই এত কম দামে ভাই পর্দাগুলো কিভাবে দেন ভাই?
এত এত কম দাম শুধু আমরা ইসলামপুরে দিচ্ছি, এত কম দামে পর্দা, নিজস্ব প্রস্তুত করে নিজস্ব প্রোডাক্ট সব।
আপনার এক নিজস্ব প্রস্তুতকারক। তাই ঠিক আছে ভাই, আজকে ফার্স্ট কোন কালেকশন দিয়ে দেখাবেন?
এই যে দেখেন 135 টাকা মাত্র পর্দা দেখেন,
মাত্র 135 টাকা করে,
135 টাকা, 135 টাকা দেখেন, সব নতুন নতুন ডিজাইন দেখেন। এই যে একটা ভাইরাল ডিজাইন দেখেন 135, এই যে একটা ভাইরাল ডিজাইন দেখেন 135 টাকা। শুধু পর্দার দাম 135 টাকা, চাকরির দাম পড়বে আলাদা, চাকরিটা নিতে হলে চাকরির দাম দিতে হবে আলাদা।
মানে চাটকির দাম আলাদা দিতে হবে।
পর্দা পাবেন 135 টাকা, চাকরি সহ একটু বেশি পড়বে। এই দেখেন মাত্র 135 টাকা দেখেন পর্দা।
ভাই এইসব পর্দা ভাই কটা করে কালার হয় ভাই?
আপনার আনলিমিটেড কালার আছে, যে কোনো ডিজাইনের 3টা 4টা করে কালার পড়বে, ঠিক আছে। আবার যারা একের ভিতরে দুই চাচ্ছেন তাদের জন্য পর্দাগুলো দেখেন, একের ভিতরে দুই নেট সহ, হ্যাঁ নেট সহ মাত্র 350 টাকা দেখেন, মাত্র 350 টাকা নেট সহ দেখেন, মাত্র 350 টাকা নেট সহ দেখেন, মাত্র 350 টাকা।
ওর ভাই এটা তো ভাইরাল পর্দা। ভাই আপনাদের দোকানে আসতে হলে ভাই কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে ওমর ফারুক পর্দা বিতান, মার্কেটের নাম এ মাবুদ টাওয়ার।
তাই ঠিক আছে ভাইয়া, তারপর কোন কালেকশন দেখবো ভাইয়া?
এই যে দেখেন প্রথমে চলে আসলাম হোম টেক্সে দেখেন, হ্যাঁ হোম টেক্সের কালেকশন দেখেন, এই দেখেন হোম টেক্সের কালেকশন দেখেন, আয়না পর্দা, ভাইরাল পর্দা দেখেন।
হোম টেক্সের কালেকশন। জি রেট কীরকম করে ভাইয়া?
এটি 4 কুচি পড়বে আপনার 300 টাকা, 4 কুচি 300।
4 কুচি 300 টাকা।
এই 4 কুচি 280 টাকা, 4 কুচি মাত্র 260 টাকা, 260 টাকা, 280 টাকা 4 কুচির দাম।
ভাই এটা কি লেস হবে না লেস ছাড়া?
না যদি লেস দেন লেসের জন্য সামান্য কিছু টাকা বাড়বে, লেসের জন্য সামান্য কিছু টাকা বাড়বে, পাইপিং কিছু টাকা বাড়বে, মাত্র 280 টাকা।
জি ভাইয়া।
এই যে আরেকটা হিট ডিজাইন দেখেন, ভাইরাল ডিজাইন, মাত্র 280 টাকা, কালার হবে দুইটা।
ওরে ভাই
এই যে একটি নিউ কালেকশন দেখেন, 2025-এর কালেকশন, 4 কুচি মাত্র 280 টাকা, মাত্র 260 টাকা, কালার আছে 4টা, হ্যাঁ মাত্র 260 টাকা।
4টা কালার হবে। আচ্ছা ভাই সারা বাংলাদেশ থেকে ভাই কেউ যদি ঘরে বসে অর্ডার করতেছে ভাই মালগুলো কিভাবে নিতে পারবে?
সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, এক পিস নিলেও দেওয়া যাবে, 10 পিস নিলেও দেওয়া যাবে, আনলিমিটেড।
সে যেভাবে নেক একবারে হোম ডেলিভারি হবে মালগুলো।
একবার ঘরে বসে পর্দা নিতে পারবেন, শুধু মোবাইল হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একবার হোম ডেলিভারি দিয়ে থাকবো।
জি ভাইয়া।
দেখেন এই যে একটা আছে দেখেন, মাত্র 260 টাকা,
জি ভাইয়া। ওরে ভাই তো ফাটাফাটি কালার।
মাত্র 260 টাকা দেখেন, জরা পাতা মাত্র 260 টাকা জরা পাতা। বাঁশপাতা কলিজা কালার, একবারে জাকানাকা কালার, মাত্র 280 টাকা 4 কুচির পর্দা। যদি লেস দেন লেসের জন্য সামান্য কিছু টাকা বাড়বে। আর সম্পূর্ণ পর্দার চাক্কির দাম কিন্তু আলাদা। এই যে চাক্কির দাম, এই চাক্কিটার দাম আলাদা পড়বে কিন্তু, এটা খেয়াল রাখবেন সবাই, চাক্কির দাম পড়বে আলাদা।
চারটিতে মালদা হবে।
মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। হাজারি গোলাপ বেগুনি কালার, কালার আছে তিনটা। ফুটবল ডিজাইন মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা, মাত্র 280 টাকা 4 কুচি, মাত্র 280 টাকা 4 কুচি পর্দা, মাত্র 280 টাকা 4 কুচি পর্দা।
4 কুচির পর্দা
গোলায়না কালার হবে তিনটা, মাত্র 300 টাকা 4 কুচির পর্দা।
300 টাকা করে।
হ্যাঁ, কুচি বাড়বে দাম বাড়বে, কুচি কমবে দাম কমবে। পর্দাটা শুরু হয় 4 কুচিতে, 4 কুচি রেটটা দিচ্ছি। 6 কুচি গেলে 6 কুচি নিতে পারবেন, 8 কুচি নিলে 8 কুচি নিতে পারবেন। যত কুচি বাড়বে দাম অত বাড়বে।
আচ্ছা ভাই, কেউ যদি তার নিজের মন মতন করে পর্দা বানিয়ে নিতে চায় বা পাইপিং, সেক্ষেত্রে কি তার নিজের মন নিতে পারবে?
হ্যাঁ, মন মতো নিতে পারবে, সেক্ষেত্রে কস্টিংটা বাড়বে। আপনি যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, ডিজাইন করতে গেলে কস্টিংটা বাড়বে।
জি
এই যে গোলানা কফি কালার দেখেন, বলছিলাম কালার তিনটে, এই একটা কালার, ঠিক আছে। এই যে ঝাউ গাছ মাত্র 260 টাকা, 4 কুচি পর্দা মাত্র 200, কালার হবে দুইটা।
ভাইয়া, এই পর্দাগুলো কি কোম্পানির পর্দা ভাইয়া?
এগুলো হোমটেক্সের কোম্পানি এগুলা।
হোমটেক্সের।
হ্যাঁ, এক নামে সবাই চেনে হোমটেক্স।
রং কস বুস্টার কি গ্যারান্টি?
রং কস বুসকা গ্যারান্টি, 10 বছর পরে খবর নেবেন, এখন না 10 বছর পর, ব্যবহারের 10 বছর পর খবর নেবেন।
জি।
রং বুস করলে পর্দা সেতু, স্বপ্নের পর্দা সেতু, মাত্র 280 টাকা 4 কুচির পর্দা। যদি পাবেন নেন সামান্য কিছু টাকা বাড়বে। এই যে দুইটা কালার দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, সরিষা ফুল, মাত্র 280 টাকা, মাত্র 280, 4 কুচির পর্দা। লেস দিলে লেসের জন্য কিছু টাকা বাড়বে। রুইতন ডিজাইন, এই যে হাজারগুলো আর একটা কালার দেখেন, এই যে কাঁচভাঙ্গা, মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
ওরে ভাই,
লটকন ডিজাইন, ভাইরাল ডিজাইন দেখেন, মাত্র 280 টাকা 4 কুচির পর্দা। তারা ডিজাইন মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা দেখেন। মুকুট মাত্র 280 টাকা 4 কুচির পর্দা। সিকল মাত্র 280 টাকা। চিংড়ি মাত্র 260 টাকা, 4 কুচি 260 টাকা, মাত্র 280 টাকা 4 কুচির পর্দা, 280 টাকা 4 কুচির পর্দা দেখেন। এই যে গার্ডেন কফি দেখেন, হিট ডিজাইন, মাত্র 280 টাকা 4 কুচির পর্দা। ফুটবলের যে গোলাপি, এই যে তিন পাতা আছে, ভাইরাল ডিজাইন, মাত্র 280 টাকা 4 কুচির পর্দা। যদি লেস দেন লেসের জন্য টাকা বাড়বে, পাপিং দিলে পাপিং জন্য টাকা বাড়বে, মাত্র 280 টাকা। ধানের শীষ, ধানের শীষ মাত্র 280 টাকা।
280 টাকা করে।
হ্যাঁ,
ভাই এছাড়া অন্য এক কালারিং পর্দা নাই ভাই?
এক কালারে অনেক পর্দা আছে। এই যে সিআরপির ভিতরে এক কালারের ভিতরে দেখেন, হ্যাঁ, সিআরপিতে এক কালার পর্দা আছে দেখেন।
সিআরপি।
এগুলো যদি আপনার লেস পাইপিং দেন, পাইপিংয়ের জন্য কিছু টাকা বাড়বে, লেসের জন্য কিছু টাকা বাড়বে। আর যদি লেস পাইপিং ছাড়া নেন মাত্র 450 টাকা, 450 টাকা।
450 করে।
যে পাইপিং দিয়ে নিলে 550 টাকা, পাইপিং দিয়ে নিলে 550 টাকা, লেস দিয়ে নিলে 700 টাকা, লেস দিয়ে নিলে 700 টাকা। দেখেন কালার আছে আনলিমিটেড। দেখেন এক কালারের ভিতরে সিআরপি পর্দা মাত্র 450 টাকা। দেখেন
450 করে।
450 করে। পাইপিং দিলে পাইপিং দিলে টাকা বাড়বে। দেখেন
তো অস্থির অস্থির কালার, সবাই 450 করে।
সব 450, শুধু পাইপিং দিলে পাইপিংয়ের জন্য টাকা বাড়বে, পাইপিং দিলে 550, মাত্র 1200 টাকা 4 কুচি দাম।
টিস্যুর ভিতরে
দেখেন যারা ঘরকে সুন্দর করতে চান ড্রয়িং ডাইনিং স্পেসের জন্য, তাদের জন্য পর্দাগুলো মাত্র 1000 টাকা 4 কুচি, মাত্র 1000 টাকা 4 কুচি, মাত্র 4 কুচি মাত্র 1200 টাকা।
4 কুচি 1000।
দেখেন মাত্র 1200 টাকা 4 কুচি। দেখেন 1150 টাকা 4 কুচি। দেখেন
ভাই এই ডিজাইনটার নাম কি ভাই?
এটা velvet tissue, velvet tissue মাত্র 1150 টাকা 4 কুচি।
Velvet tissue,
দেখেন মাত্র 1150 টাকা 4 কুচি। দেখেন মাত্র 1150 টাকা 4 কুচি। দেখেন নেটের ভিত্তিতে।
নেড়ের ভিতরে
হ্যাঁ, এই সিআরপি আর একটু কালেকশন রয়েছে। এই যে আরেকটা সিআরপি নতুন ডিজাইন দেখেন, এই যে দেখেন এই একটা খুব সুন্দর ডিজাইন দেখেন, সিআরপির ভিতরে খুব সুন্দর ডিজাইন।
সিএফি। জি ভাইয়া,
একটা বেগুনি কালার, এটা ব্যঞ্জন কালার, এটা ক্রিম কালার, নদী ডিজাইন।
ক্রিম কালার।
এগুলো সোফার কাপড়, এগুলো যারা সোফার কাপড় খুঁজছেন তাদের জন্য পর্দাগুলো তুর্কির সোফা দেখেন, আনলিমিটেড কালার, আনলিমিটেড ডিজাইন, অনেক ডিজাইন আছে দেখেন।
দিতে চলবেন? জি। এরই যদি কেউ যদি একটা যদি সুপার কাপড়ের সেট নিতে চায় তাহলে মোট সর্বনিম্ন কত টাকা থেকে হয়?
সর্বনিম্ন আপনার যদি তুর্কির ভালো কাপড় নেন আপনার 7000 টাকা 7500 টাকা পড়বে।
মানে এরকম হবে 7, 7.5-এর ভিতরে হবে।
হ্যাঁ এরকম, হ্যাঁ 7 7.5 পড়বে। দেখেন পুরো এক সেট 10 পিসের এক সেট নিলে 7 থেকে 7,500 পড়বে।
ওরে ভাই,
আবার কিছু কাপড় আছে 8,500 হবে দেখেন।
8,500 হবে,
হ্যাঁ দেখেন এখন আপনার কাস্টমারের উপরে নির্ভর করবে কোনটা নেবে, সেটার উপরে দাম নির্ভর করবে। আইলেট করছেন তাদের জন্য এগুলো আপনার এখান থেকে আপনার 10টাতে শুরু করে আপনার 50টা পর্যন্ত আছে আইলেট দেখেন,
মানে 10 টাকা থেকে 50 টাকা পর্যন্ত।
50টা পর্যন্ত আছে, ঠিক আছে। আর নর্মাল নিলে সর্বনিম্ন 5 টাকা আছে, হ্যাঁ 5টাতে শুরু।
5 টাকা থেকে শুরু হয়। জি ভাইয়া,
এখন চলে আসলাম চাইনিজ পর্দা দেখেন।
মানে চাইনিজ পর্দার ভিতরে
চাইনিজের ভিতরে যারা একটু কম রেটে করছেন যে চাইনিজ পর্দা লাগাবো তাদের জন্য পর্দাগুলো মাত্র 4 কুচি মাত্র 750 টাকা, 750 করা মাত্র 4 750।
750 করে।
আইলেটের দাম আলাদা, আইলেটের দাম আলাদা। বারবার বলছি পর্দা যে কোনো পর্দা নেবেন আইলেটের দাম পড়বে আলাদা। আপনি চাইলে এলইডি দিতে পারেন, আর দামি এলইডি দিতে পারেন, এই জন্য আইলেটের দাম আলাদা। আপনার চয়েস মতো আপনি আইলেট লাগাতে পারবেন। মাত্র 750 টাকা 4 কুচির দাম দেখেন।
ভাই এটা পর্দা লম্বা কতটুকু হয় ভাইয়া?
লম্বা 7 ফিট, আপনি চাইলে আরেক ফিট পর্যন্ত নিতে পারেন, 8 ফিট পর্যন্ত করতে পারবেন লম্বায়।
7 ফিট হবে, 8 ফিট করা যাবে।
হ্যাঁ মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
জি ভাইয়া। তারপরে এই পাশে হয়েছে একবার অরিজিনাল চাইনিজ বা তুর্কি পর্দা নাকি?
হ্যাঁ যারা চাইনিজের ভিতর ফিল্মের ডিজাইন চাচ্ছেন তাদের জন্য পর্দা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ডিজাইন সহ।
2000 টাকা করে।
আর ডিজাইন ছাড়া নিলে দামটা কমে আসবে, 1600 টাকা আসবে।
এই যে একটা রুইতন ডিজাইন, মাত্র 4 কুচির দাম মাত্র 1250 টাকা, 1250, 1250, 1250।
1250।
এই যে যারা তুর্কি পর্দা করছেন এসি করার জন্য, আলো বাতাস আসবে না, একবার black out, 100% black out.
জি,
একটা পর্দা ওয়েট হবে 3 থেকে 4 কেজি, মাত্র 4 কেজির দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা করে,
কালার হবে দুইটা, মাত্র 2200 টাকা, কালার হবে দুইটা। এ একটা মুকুট ডিজাইন, রাজকীয় পর্দা যারা করছেন তাদের জন্য এই পর্দাটা মাত্র 4 কেজির দাম মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা করে।
প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে, দেখছেন?
জি ভাইয়া।
এই যে স্বপ্নের পদ্মা সেতু, 4 কুচি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা 4 কুচি। এই যে 2025-এর ডিজাইন, ভাইরাল ডিজাইন, হিট হিট, মাত্র 4 কুচি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা 4 কুচির দাম, মাত্র 1500 টাকা 4 কুচির দাম।
ওরে ভাই, তো হিট। 1500 টাকা,
2000 টাকা পড়বে 4 কুচির দাম। মুকুট ডিজাইন, একবার নতুন নতুন মুকুট ডিজাইন দেখেন, কালার হবে দুইটা। এগুলো কিন্তু ব্ল্যাক আউট সম্পূর্ণ 2 in 1 কাপড়, চাইলে আপনার দোনো পিঠে ব্যবহার করতে পারবেন, ঘুরে গাড়ি ব্যবহার করতে পারবেন।
দোনো পাশে ব্যবহার করা যায়।
দেখেন কিন্তু দোনো পাটে দোনো পিসে ব্যবহার করতে পারবেন, Black out.
জি ভাইয়া।
এই যে শাপলা ডিজাইন, জাতীয় ফুল শাপলা, মাত্র 2000 টাকা 4 কুচির দাম, কালার হবে দুইটা। এই যে একটা জরা পাতা, মাত্র 2200 টাকা 4 কুচির দাম।
2200 টাকা 4 কুচি,
হ্যাঁ, কালার হবে দুইটা, মাত্র 2200 টাকা 4 কুচির দাম। এই যে একটা রাজকীয় মুকুট, রাজকীয় মুকুট মাত্র 1700 টাকা 4 কুচি, 1700 টাকা 4 কুচি।
রাজকীয় মুকুট 1700 টাকায়,
দেখেন এটা কিন্তু ব্ল্যাক আউট 2 in 1, দোনো পিঠে ঘুরিয়ে ঘুরে ব্যবহার করতে পারবেন। যারা মোটা পর্দা করছেন এসি করার জন্য, আলো বাতাস বা তাদের জন্য পর্দাগুলো মাত্র 2100 টাকা 4 কুচির দাম, 2100 টাকা, কালার হবে দুইটা।
2100 টাকায়,
এই যে একটা ভাইরাল ডিজাইন, মাত্র 2200 টাকা 4 কুচির দাম। এগুলো 100% black out 2 in 1, back সাইডে ব্যবহার করতে পারবেন, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন, দোনো সাইডে ব্যবহার করা যাবে। মাত্র 2100 টাকা, মাত্র 2200 টাকা 4 কুচির দাম। দেখেন, আর চাকরির দাম সম্পূর্ণ আলাদা, হ্যাঁ চাকরির দাম সম্পূর্ণ আলাদা হবে।
আলাদা হবে
দেখেন মাত্র 2200 টাকা 4 কুচির দাম। টেনিস বল মাত্র 1250 টাকা, একবার সস্তা, চারের ভিতরে সর্বনিম্ন রেট। দেখেন অনেক উন্নত মানের কাপড়, মাত্র 1250 টাকা 4 কুচির দাম। দেখেন মাত্র 1250 টাকা, ডিজাইন সহ মাত্র 1800 টাকা, মাত্র 1800 ডিজাইন সহ, ডিজাইনটা সহ মাত্র 1800 টাকা।
1800 টাকা করে,
6 কুচির পর্দা দেখেন, এই যে একটা 4 কুচির পর্দা মাত্র 1200 টাকা, 1050 টাকা 4 কুচির পর্দা। দেখেন চাইনিজের ভিতরে সর্বনিম্ন রেট। দেখেন আমরা দিচ্ছি ইসলামপুরের ভিতরে সবচেয়ে কম রেটে। দেখেন চাইনিজ পর্দা মাত্র 1200 টাকা 4 কুচি রেট, মাত্র 1200 টাকা 4 কুচি রেট, মাত্র 1200 টাকা 4 কুচি রেট। এই যে ললিপপ ডিজাইন মাত্র 1400 টাকা 4 কুচি রেট, মাত্র 1400 টাকা 4 কুচি রেট, 1250 টাকা।
এই যে একটা আছে 750 টাকা মাত্র, 4 কুচি, একবার চায়নার ভিতরে 750 টাকা।
750 টাকা চায়না পর্দা,
পানির দামে পর্দা কিনলে ইসলামপুরে চলে আসুন ওমর ফারুক পর্দা বিতানে। পানির দামে পর্দা দেখেন মাত্র 750 টাকা 4 কুচি পর্দা, চাইনিজ পর্দা 4 কুচি মাত্র 1050 টাকা, 4 কুচি মাত্র আপনার 1450 টাকা। দেখেন 1450। ললিপপ, যারা এই সিকিউরের জন্য পর্দা করছেন মোটা পর্দা, তাদের জন্য এই পর্দাগুলো মাত্র বেলভেটের ভিত্তিতে মাত্র 2000 টাকা 4 কুচি, মাত্র 2000 টাকা 4 কুচি, মাত্র 4 কুচি 2000 টাকা।
মানে ভেলভেট 2000 টাকা 4 কেজি,
দেখেন কালার হবে তিনটা,
তিনটা কালার পেয়ে যাবেন
যে কোনো কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার 4 কুচি নিলে 4 কুচি, 6 কুচি, 6 কুচি, কুচি যত বাড়বে দাম বাড়বে, কুচি কমবে দাম কমবে। মাত্র 1600 টাকা 4 কুচি, মাত্র 2200 টাকা 4 কুচি।
1600 টাকা করে।
দেখেন এটা কিন্তু বেলভেটের ডিজাইন করে এমব্রয়ডারি ডিজাইন সম্পূর্ণ, উপরে নিচ পর্যন্ত, নিচে আরও সুন্দর ডিজাইন দেখছেন, নিচে সম্পূর্ণ মেশিনের ডিজাইন এটা কমপ্লিট।
ওরে ভাই, বা নিচের ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। জি ভাইয়া,
মাত্র 4 কুচি 2200 টাকা, কালার হবে দুইটা, মাত্র 2200 টাকা 4 কুচি। দেখেন এটা পর্দা আছে মাত্র 1200 টাকা 4 কুচি। দেখেন
1200 টাকা।
মাত্র 1200 টাকা 4 কুচি। দেখেন এই যে অলঙ্কার ডিজাইন চাইনিজের ভিত্তিতে 4 কুচি মাত্র 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা করে।
দেখেন 4 কুচি মাত্র 1650 টাকা, 1250 টাকা।
আচ্ছা ভাই, এই যে রোদ্রের জন্য অনেকে সকালবেলা ঘুম ভেঙে যায় ভাই,
হ্যাঁ, তাদের জন্য কালেকশন আছে, তাদের জন্য এই পর্দাগুলো এক কালারের black out, 100% black out, 100% black out.
100% ভাই ব্ল্যাক আউট হবে তো ভাই?
আপনার মোবাইলের লাইট জ্বালা নিতে পারবেন। এটা 2 in 1 কিন্তু ব্ল্যাক আউট, ডবল লেয়ারের কাপড়। এগুলো পড়বে আপনার 4 কুচি পড়বে মাত্র 1650 টাকা,
লাইট জ্বালা দেখায়, লাইট জ্বালা দেখায়, এই লাইট জ্বালা দেখে,
1650 করে।
1650 টাকা। দেখেন মাত্র 1650 টাকা 4 কুচি পর্দা।
এই লাইট জ্বালা দেখে, দেখেন লাইট জ্বালা দেখেন, দেখেন কোনো আলো নাই, পুরো ব্ল্যাক আউট।
দেখেন
লাইট
দেখেন
জি ভাই,
আলো দেখেন, দেখছেন কোনো 100% কালার,
100% ব্ল্যাক আউট, ডাবল লেয়ারের কাপড়, ডবল লেয়ারের কাপড়।
ডবল লেয়ারের।
অনেক কালার আছে, কালার বাই কালার আছে,
দেখেন
ভাই এর রেট কত করে ভাইয়া?
মাত্র 1600 টাকা 4 কুচি,
কোনো লাইটের আলো।
1600 টাকায়।
1600 টাকা 4 কুচি। দেখেন মাত্র 1600 টাকা 4 কুচি। দেখেন 1600 টাকা। আরও যারা একটু কমে করছেন এক কালারের ভিতরে ব্ল্যাক আউট, তাদের জন্য পর্দাগুলো 6 কুচি নিতে পারবেন 1400 টাকা, 6 কুচি 1400 টাকা নিতে পারবেন।
6 কুচি 1400 টাকা,
দেখেন কালার আছে অনেকগুলো, আনলিমিটেড কালার আছে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, golden, silver, blue, biscuit, paste.
5টা কালার হবে। তা ভাই আপনার দোকানে আসতে হলে ভাই কীভাবে আসতে হবে?
আমাদের দোকান আসতে হলে ইসলামপুর নব্বই গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে ওমর ফারুক পর্দা বিতান, মার্কেটের নাম এ মাবুর টাওয়ার, দোকান নম্বর 105।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের পর্দার কালেকশন আমরা দেখাতে পারলাম না। যারা পর্দাগুলো নিতে চাচ্ছেন ঘরকে আরও রাজকীয় করার জন্য বা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, তারা কিন্তু চলে আসতে পারেন ওমর ফারুক পর্দা বিতানে। ভাই এখানে যে ফিল্মেরটা আছে এটার রেটটা কত হবে ভাই?
হ্যাঁ, হেলমেট আপনি ফিট হিসাবে আপনি যত ফিট লাগবে না তত ফিটের পয়সা।
মানে ফিট কত এটা?
এটা ফিট পড়বে 1000 টাকা ফিট।
1000 টাকা ফিট। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।